একবার, আরেকবার বসতে হবে, আরেকবার। হ্যাঁ, দুইবার বসাতে পারলেই নিতে পারবে। ও মামা এক পাতা নিয়ে গেল। আবার বসাও,
মিস মিস
আরেকবার বসাতে পারলে নিতে পারবে। ও দুই পাতা নিয়ে গেল,
জামাই
দুই পাতা নিয়ে গেল। দেখা যাক কি করে এখন। আরেকবার বসতে পারলেই পাবে। ও তিন পাতা নিয়ে গেল। এখন দেখা যাক কি করে। মিস।
জামাই হয়েছি, আমি জামাই হয়েছি।
ও হলো না। দেখা যাক, মুশফিক মিস, রফিকুল আবার ও মিস,
বাপরে,
হলো না, মিস। রফিকুল দেখা যাক।
জামাই দে বাবা,
হ্যাঁ মামা খেলাও। ও
ও জামাই গেছি, এই জামাই, জামাই হয়ে গেছি, আমি জামাই হয়ে গেছি।
মিস। আরেকবার, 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 দুইবার বসাতে হবে।
আরেকবার,
ওফ মিস, দুইবার বসাতে পারলেই। একবার, ওফ একটু জন্য মিস হলো।
দুবার, একবার, একবারও না,
মুশফিক হলো না।
একবার না,
একবার, ওফ একটু জন্য মিস, মিস, মিস। খেলা চলছে। নো,
বাপরে,
একবার মিস। দেখা যাক রবিকুল কি করে এবার। ও আরেক পাতা নিয়ে নিল, আবার মিস।
আমি জামাই হইতাছি।
একটা, দুইটা, এক পাতা।
সিন্দি নিল,
দেখা যাক আবার। ওফ মিস, মিস। একটা, আরেকবার, আরেকবার বসাও। ও সবগুলো জিতে নিল রফিকুল।
আমি জিতছি।